কবুতরের মধ্যে জোড়ার দুইটা ভাই, যে ঠোঁটের মধ্যে আমার নবীজি চুমা দিছে রে, এই ঠোঁট দিয়া কেমনে বিষের খাবার ভিতরে ঢুকাই দিলি রে না ফরমানের দল, কথা কন্যা ঠিক কিনা? যেই গলার মধ্যে নবী চুমা দিছে ওই গলায় কেমনে তোরা ছুরিটা দইরা দিলি? কারবালার ঘটনাটা যদি কোনো ধরনের ইহুদিরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, কোন খ্রিস্টানে ঘটাইলে মনটারে বুঝ দিতাম, কোন হিন্দু ঘটাইলে মনটারে বুঝ দিতাম। ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, ঘটনাটা ঘটাইছে টুপিওয়ালা, ঘটনাটা ঘটাইছে ফুরাতের পানি দিয়ে উজু করেন না, ঘটনাটা ঘটাইছে ফোরাতের প্রান্তরে নামাজ পড়েন না। এই জন্য আমরা সব মৌলবীর পিছে নামাজ পড়ি না, হেরার ভিতরে এজিদের রক্ত আছে। নাই নাই কবুতরের জোড়ার মতো ভাই ইমাম হাসান দুনিয়াতে নাই। এবার ইমাম হুসাইন একা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মারার জন্যে, নবীর বংশ ধ্বংস করে দেওয়ার জন্যে ওরা নীল নকশা এঁকেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের অন্তরের খবর জানে কি জানে না? ওই কুফানগর থেকে চিঠি পাঠাইছে, হুসাইন ঘাবড়াবেন না, আপনি আসুন, আপনি আসলে আপনার কাছে আমরা বায়াতে রাসূল গ্রহণ করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বীদেরকে নিয়ে বসলেন। মুরব্বীরা বললেন, হুসাইন, আমরা কুফাবাসীর একটা অবস্থার অভিজ্ঞতা আছে, এদের হাতের লেখা অনেক সুন্দর, কিন্তু তাদের মুখ, তাদের তলোয়ারের ব্যবহার ভালো না। এর মানে হলো এদের মুখের কথা অনেক সুন্দর, অন্তর ভালো না। যার মত মুখের কথা সুন্দর, অন্তর ভালো না, এদেরকে বলা হয় মুনাফিক। কথা বলেন না ঠিক? এই দিক দিয়ে ইমাম হুসাইন দল বল নিয়ে রওনা হইছে। ও বন্ধু বন্ধু রে, ওই কাফেলার মধ্যে একটা মেয়ে ছিল, এই মেয়েটা ছিল ইমাম মুসলিমের মেয়ে। এই মেয়েটারে একটু পরে পরে তিনি পানি পান করায়, তার মাথার মধ্যে পানি দিয়া দেয়। ইমাম মুসলিমের মেয়ে ডাক দিয়ে কয়, ইয়া হুসাইন, কোনোদিন তো আপনি এমন ভাবে মায়া করেন নাই, আজকে কেন গো আমারে মায়া করতেছেন, আমারে পানি পান করাইতেছেন, আমার মাথার মধ্যে পানি দিয়ে দিতেছেন? আমার আব্বার কি কোনো সমস্যা হয়েছে কিনা গো, আমার আব্বার কি কোনো সমস্যা হয়েছে কিনা? এ বন্ধু, আপনারা জবান খুলে কোন, ইমাম হুসাইনের চোখের পাওয়ার কম না বেশি? এই কথা বলতে বলতে হঠাৎ করে একটা কাফেলা আসছে। ওই কাফেলার মধ্যে একটা লোক ছিল, যার নাম হলো নাম ছিল হুর, তার নাম ছিল হুর। হুর আইসা ডাক দিয়া কয়, এ হুসাইন, আমাদেরকে ইবনে জিয়াদ পাঠাইছে, আপনাকে এই রাস্তাটা সুবিধাজনক হবে না, ভালো একটা রাস্তায় ঘুরায় নিয়ে যাব। কিন্তু দেখেন ইমাম মুসলিম যে এরিয়ার মধ্যে গেছে, এই এরিয়ার মধ্যে ইমাম হুসাইন ঢুকতে পারে নাই। ইবনে জিয়াদ চালাকি কইরা মাঝপথে রিসিভ করাইয়া হুরের দায়িত্ব দিয়া রাস্তা ঘুরাইয়া ওই ইবনে জিয়াদের দিকে নিয়ে গেছে।
ইমাম হুসাইন কাফেলা নিয়ে যাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন গুড়া লইয়া তলোয়ার লইয়া একটা দল আসতেছে। এবার শহর বানো ডাক দিয়া বলে, স্বামী গো, ওরা না ফুলের মালা নিয়ে আসার কথা, ওরা দিকে যুদ্ধের মতন তলোয়ার নিয়ে আমাদের দিকে আসতেছে, কারণটা কি? ইমাম হুসাইন ডাক দিয়া কয়, শহর বানু, ও শহর বানু, এরা তোমার জন্য পরপুরুষ, তাড়াতাড়ি তাঁবুটা দাও আর তলোয়ারটা দাও। খেজুরের গাছের ডালের মধ্যে কূপ দিল, কূপটা দেওয়ার সাথে সাথে খেজুরের ডাল থেকে রক্ত ঝরলো আর ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে গেছে। ইমাম হুসাইন বলে, শহর বানু গো, হো হো শহর বানু, আমার নানা জান বইলা গেছে, আমরা সুন্নিরা যে কিরে বলি, আমার নবী গায়েবের খবর দেনওয়ালা কেন বলি রে? কারবালার ঘটনাটা হলো তার বাস্তব প্রমাণ। এমন আমার নবী আপনার নবী বলে গিয়েছেন, হুসাইন এমন একটা সময় আসবে যেই জায়গার মধ্যে গেলে খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলে ওই ডাল থেকে রক্ত পড়বে আর ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে যাবে। মনে রাখবা, ওই জায়গাটাই হলো তোমার শাহাদতের সেন্টার। ইমাম হুসাইন আর বুঝতে বাকি নাই, সাথে সাথে দলবদ্ধভাবে যাদেরকে নিয়ে গেছে এদেরকে ডাক দিয়া বলে, ও আমার পরিবার পরিজন, ও আমার কাফেলার মানুষ, আজকে রাতের বেলা হয়ে গেছে, আমরা এখানে অবস্থান করব, আমরা তাঁবু টানাবো, তবে এখানের অবস্থা বেশি ভালো নয়। ইমাম মুসলিমকে তারা শেষ করে ফেলাইছে, হয়তো আমাদেরকেও শেষ করে ফেলবে, কিন্তু তোমাদেরকে তো আমি নিয়ে আসছি। আমি চাই না আমার জন্য তোমরা জীবন দাও, আমি চাই না আমার জন্য তোমাদের ক্ষতি হোক। আমি তোমাদেরকে একটা রাত সময় দিলাম, এই রাতের ভিতরে যে যে দিকটা পারো সেই দিকটা চলে যাইবা। সংখ্যা মাত্র বাহাত্তর জন, তোমরা যে যে দিকটা পাইবা সেই দিকটা চলে যাইবা। তোমরা কি রাজি আছোনি? এবার সবাইরে সুযোগ দিয়া সবাই তাঁবুর মধ্যে ঘুমাইতেছে, সবাই মনে মনে ভাবতেছে আমরা কি করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘোষণা দিয়া সকালবেলা ফজরের টাইমে যখন উঠলেন, উঠার পরে দেখতেছেন ইমাম হুসাইনকে ফালাইয়া একটা মানুষ লড়ে নাই। ডাক দিয়া বলে, তোমরা গেলা না কেন? আপনি কেমনে ভাবলেন আপনারে ফালাইয়া আমরা চলে যাব? আপনারে ফালাইয়া যদি আমরা চলে যাই, মদিনাওয়ালার সামনে রোজ হাসরে আমরা কি জবাব দিব? জ্বালা জোড়াই না, জ্বালা জোড়ায় না রে, উরে ভিতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। যে জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডা হইব জলে ডুব দিলে, যে জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডা হইব জলে ডুব দিলে। কাছে আইসা কুলে তুইল, কাছে আইসা কুলে তুইল, নিব আমার বেদনা জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ইবনে জিয়াদ হুরে ডাক দেখে, হুর তুমি বুদ্ধি কইরা এদেরকে যেইভাবে রং রুড়ে আনছো, তোমারে অনেক ধন্যবাদ। আমি চাই তোমারে তোমারে সে বিশ্বাস করব। সর্বপ্রথম তুমি হুসাইনের সামনে তলোয়ার নিয়ে যুদ্ধে নামবে, এরপরে আমরা সবাই নামবো। হুর দায়িত্ব নিয়ে হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে ঘরের মধ্যে দুইটা ড্রেসটা পরে হাতের মধ্যে তলোয়ারটা নিল। ইবনে জিয়াদের সামনে যদি বলে আমি যাব না, তাইলে ইবনে জিয়াদ তারে মেরে ফেলবে। সে ঘরের দরজা লাগাইয়া হাতের মধ্যে তলোয়ারটা লইয়া মনে মনে কয়, আমি যখন হুসাইন আগায়া আনতে গেছি, ইমাম হুসাইন বারবার আমার মাথার মধ্যে মশকের পানি দিয়ে মাথা ঠান্ডা কইরা দিছে। ইমাম হুসাইন বারবার মশকের পানি আমার পান করাইছে। এমন হুসাইন আমি কেমনে তার বিরুদ্ধে তলোয়ারটা ধরবো? আমি পারবো না, আমি পারবো না, যাইতে দেরি করতেছে। ইবনে জিয়াদ বলে, তুমি যদি না যাও তোমার খবর আছে। এবার ইবনে জিয়াদের কথা শুনে হুর কয়, ঠিক আছে আমি যাইতেছি। এবার তলোয়ারটা লইয়া ইমাম হুসাইনের কাফেলার দিকে রওনা দিল। শহর বানু ডাক দিয়ে কয়, স্বামী গো, ওই লোকটাই তো আইতাছে, দেখেন না এই লোকটাই তো আমরা এমন বিপদে না ফালাইছে। এবার ইমাম হুসাইন বলে, শহর বানু তুমি তাঁবুর মধ্যে থাকো, পর্দা লঙ্ঘন করো না। এই কথা বলার পরে হুরে তলোয়ার নিয়ে আইতাছে। ইমাম হুসাইনও তার সামনে দাঁড়ায় রইছে। হুর আইসা ডাক দিয়ে কয়, নবীর আওলাদ, আমার এই ইবনে জিয়াদ এমন ভাবে চালাকি কইরা আমারে পাঠায় আপনারা এখানে আনছি, এখানে আনার পরে আপনি বিপদে পড়ে গেছেন, কারণ আপনার চতুর্দিকে পানি, ফুরাতের পানি বন্ধ কইরা দিছে, আপনার আপনজনকে তারা পানি দিবে না, কিন্তু আমি আপনারা আনার কারণে আমি বড় শর্মিন্দা হয়ে গেলাম। এ হুসাইন, আমার তারা পাঠাইছে আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আগে বলেন না আপনি আমারে মাফ করছেননি, আমি যা করছি ভুল করছি, তবে আপনি অনুমতি দেন আমি হুর আপনার পক্ষ হইয়া ইবনে জিয়াদের বিরুদ্ধে প্রথম তলোয়ারটা ধরব।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এ তাহেরি করি কি উপায়, এখনো বলো করি কি উপায়, ও মোর জ্বালা রে, এ জ্বালা কি দিয়ে হে নিবাই, দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে এ নিবাই। ও গো যার জ্বালা এক সে জানে, মনের কথা বুঝবে কে মুর্শিদ বিনে। ইমাম হুসাইন তারে ক্ষমা করে দিলেন। প্রেমিকরা কখনো প্রতিশোধ নেয় না, প্রেমিকরা সব সময় ক্ষমা করে দেয়। কথা কন্যা ঠিক কিনা? প্রেমিকরা ক্ষমা করে দেয়। নবীর আওলাদ ক্ষমা করে দিলে দেখবেন কারবালার জমিনের শাহাদাতের যে তালিকা, ওই তালিকার মধ্যে দেখবেন হুরের তালিকাটা আছে, হুরের নামটা লেখা আছে, দেখছেন নি? যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, কথা কোনা ঠিক কিনা? ভাগ্যে থাকলে জান্নাত ঠিকানা, মন বোঝো না, ভাগ্যে থাকলে জান্নাত ঠিকানা, ঠিক কিনা?